আজকে 2025 আমি আমার মেজো ভাই আব্দুল বারী বিশ্বাস প্রতিষ্ঠাতা, উনি 2 বছর এই স্কুলে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে। তারপর থেকে আমি এই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে অদ্যবধি পর্যন্ত এই স্কুলকে চালিয়ে নিয়ে যাচ্ছি। অনেক সমস্যার মধ্য দিয়েও এই বিদ্যালয়ে আমার শিক্ষক শিক্ষিকা সহ আমরা চালিয়ে যাচ্ছি। গত যারা এই দেশ স্বাধীন করার জন্য 1971 সালে যারা জীবন দিয়েছিল এবং যারা নতুন করে এই দেশ গড়ার জন্য যারা 5ই আগস্টে জীবন দিয়েছে, আমি তাদের স্মরণ করছি। আগামী প্রজন্ম এই দেশকে সুন্দরভাবে সাজাবে, তারই কিছু আভ্যাস আমাদের এই স্কুলের মেয়েরা আপনাদের দেখাচ্ছে যে আগামী প্রজন্ম যে নতুন কিছু এই দেশের জন্য নিয়ে আসবে, তারই প্রতিচ্ছবি আমরা অনুভব করছি। 5